হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো কালকে তো মা মনসার পুজো, তো আজকে ঘট বসানো হবে, মা সন্ধ্যার দিকে আসবে। তো কি কি রান্নার প্রস্তুতি চলছে সেটাই দেখাচ্ছি। আমার বদ্দিও হেল্প করছে, এখানে সব রান্না হচ্ছে, সবাই এখানে থাকবে, খাবে, সব কিছু প্রস্তুতি। আর দেখো এখানে আমিও ধান খই আর ধান আলাদা করছি। তো তোমাদেরকে একটু রান্নাঘরটা ঘুরে দেখাই। দেখো মা সেখানে রান্না করছে। তো উপরে যেখানে পুজো হবে ওখানে চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে ফ্লাওয়ার ডেকোরেট সব কিছু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে মা মনসা বসবে। আর মানি মানির বাবার কোলে, সবসময় বাবার কোলে থাকে বা বাবার সাথেই থাকে। এটা ছাদে প্রোগ্রাম করা হয়েছে, ছাদে হবে। আর মানি বদ্দির কোলে ওঠার জন্য একদম বায়না করছে। তো এখানে পাঁচটা গট হবে, পাঁচটা গট। যারা মিনি ব্লগ দেখোনি তারা দেখে দেখে ফেলো, যারা দেখেছো তারা তো বুঝতে পারছো এখানে কি হবে। দেখো মাঝখানে একটা গড় আর চারদিকে চারটা গড় বসানো হয়েছে। ভোগগুলিকেও রেডি হয়েছে। আর ওইখানে দেখে এখানে কাঠাম বসানো হবে, তার জন্য টেবিল দেওয়া হয়ে গেছে। এখানে মা মনসা বসবে আর কাঠাম বসবে।
আমি কইছি নি কোনো পারি না। আমি কইছি আমি কোনো সময় বুঝি পারছি না, আমি পারি না। এরা আসে কিন্তু এরা জানো আমি কইছি।
এবার ছোট মাসিমণি সব কিছু প্রসাদগুলি রেডি করছে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। সবগুলি মেয়েকে প্রসাদ দেওয়া।